সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়ানক রোগ হচ্ছে ভাইরাসজনিত, যেটা মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসজনিত রোগে যদি এরকম পাতা শিরা বরাবর, পাতা শিরা যেগুলো আছে এরকম শিরা বরাবর যদি হলুদ হয়ে যায় এবং পাতার মধ্যে দাগ দাগ ছোপ ছোপ দেখা যাবে, তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে পেঁপের মোজাইক ভাইরাসজনিত রোগ, যেটা সাদামাছি বা জাপ পোকা এই রোগটা ছড়ায়, এটা বাহক হিসেবে কাজ করে। এই জন্য এটা হলে কিন্তু পেঁপের ফলন একেবারেই শূন্যের কোঠায় পর্যন্ত নেমে আসতে পারে, একটা গাছ মারা পর্যন্ত যেতে পারে। তো এই কারণে আমাদের প্রথম কাজ হচ্ছে একটা, এদিকে দেখা একটু, আমাদের প্রথম কাজ হচ্ছে এই পেঁপের মোজাইক ভাইরাসটা দমন করতে হলে এর বাহক পোকা দমন করতে হবে। এর বাহক পোকাটা হচ্ছে সাদামাছি অথবা জাপ পোকা, এই দুটোর একটা। তো এই সাদামাছি জাপ পোকার দমন করতে গেলে আমরা জৈব বালানাশক যেটা বায়োক্লিন আছে, আমরা বায়োক্লিন দিয়ে দমন করতে পারি, অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা ওষুধ দিয়ে আমরা এটা দমন করতে পারি। এছাড়াও আক্রান্ত গাছের যে আক্রান্ত অংশ, এটা যদি আমরা ছাঁটাই করতে হয়, যত দ্রুত সম্ভব ছাঁটাই করে ফেলতে হবে। ছাঁটাই করার পরে আমরা আক্রান্ত স্থানে একটু বদ্য পেস্ট বা বদ্য মিক্সচার দেবো, দিলে আমাদের এই রোগটা সাধারণত দমন হয়ে যাবে। ধন্যবাদ।